হ্যালো ফ্রেন্ডস, এই ফুল গাছটা আমি গতকাল কিনেছি, তো তার সঙ্গে একটুখানি ছবি তুলে নিলাম। তারপর কাজ শুরু।
হচ্ছে আমাদের পাপিয়াদি, পাপিয়াদি হচ্ছে আমাদের সুগন্ধা পঞ্চায়েতের একটা আইসিডিএস দিদি। দিদি দীর্ঘদিন মানে আইসিডিএস ওখানেই ছিলেন না, আগে ছিল, হ্যাঁ আগে আমি যেখানে ছিলাম সেখানেও ছিল, আবার এখানে আমি ট্রান্সফার হয়ে এসেছি, তার আগেই দিদি এখানে এসেছেন।
তোমার সঙ্গে পরিচিত আগে থেকে।
তো দিদি জানুয়ারি মাসে মনে হয় শেষ, জানুয়ারিতে শেষ। তো দিদি আমাদের সবার জন্যে, মানে দিদি একটু মিষ্টি মুখ করার জন্যে মিষ্টি এনেছে।
তুমি এবার কাকে বললে ওটা মরেছি?
এই যে দিদি, মিষ্টি
ওটা দিদি ইয়ে করে
সবাইয়ের জন্যই নিয়ে এসেছে দিদি, সবাই আমাদের আশা
দিতে পারতে আবার আলাদা
ওই সামনে একটা ঝামেলা আছে না, অনেক কিছু আমাদের
দিদিদের জন্য এনেছে, আমার সুপারভাইজার দিদিকেও দিয়েছে, তাই না?
না না
না না সবাইকে দিবে তো, দীপিকা দিকে দাও।
এগুলো দিয়ে সবাইয়ের জন্যই মিষ্টি
আমি আমার এই এই বন্ধুকে দায়িত্ব দিয়েছিলাম,
বাহ,
মানসী না
এটা
আমার
তোমার না, আমি দুটো কেন নেবো?
সবার জন্যই যে মিষ্টি, খুব ভালো হয়েছে, খুব ভালো লাগলো পাপিয়াদি। কিন্তু আপনি আপনি পরের মাসেও আসছেন তো? হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
কতদিন? হ্যাঁ, পরের পরের মাসে তো একটা মিটিং।
পাপিয়াদির মিষ্টির প্যাকেটে এই মিষ্টি ছিল, কচুরি ছিল। আমার এই যে ছোট্ট ছোট্ট বন্ধুগুলো, আরেকটা কয় মুনি কয়, আয় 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 আয়, ওদেরকে দিয়ে দে।
না মানে
না যে না ধরো, না দাঁড়ান দিদি, ও না না তুমি না, না ওদের তিনজনের হয়ে গেছে।
তারপর আমরা সবাই মিলে চারজন আইসিডিএস দিদি, চারজন আমার আশা দিদি আর সুপারভাইজার মিলে ছবি তুলি। এরপর চলে এলাম কবিতাদির বাড়িতে, আজকে দুপুরে খাওয়া দাওয়া নেমন্তন্ন সেখানে।
ওই থাক ওই থাক ওই থাক।
না, তাড়াতাড়ি রান্না হয়ে গেছে।
কি রান্না? ফ্রাইড রাইস আর হচ্ছে পনির। কি ভালো রান্না বান্না।
এত তো তরকারি আমার দিয়েছো।
কবিতাদির বাড়িতে আজকে আমাদের খাওয়া দাওয়া। এই যে ফ্রাইড রাইসের গামলা আর এটা হচ্ছে পনিরের গামলা।
আর চাটনিটা দাও।
আমি আর স্বপ্নাদি বসেছি।
ডিমের কারি দিয়ে দাও। হ্যাঁ দেবো।
আর এই যে চাটনি, কি সুন্দর চাটনিটা হয়েছে।
সবার জন্য করতে পারি না, আমার ঘরে যেটা ছিল আমি করে নিয়ে এসেছি, বুঝলি?
আর এই যে পাঁপড়।
পরে তোমাদের খাইয়ে দেবো একদিন।
আর রন্ধনে কে ছিল আজকে? কবিতা দি। কয় এদিকে আসো, চিত্রলেখা দি, দি সবাই
চিত্র চিত্র চিত্রলেখা দি, হীরা দি, ওরা ওরা মেন। আর ওই ডিমের এটা দিয়ে দাও।
মেন। ও আর একটা পদ আছে এখনো পর্যন্ত।
আমরা সাইডে সাইডে, ওরা মেন দুজন, ওরা সব করেছে। একটা একটা বাটি দেবে, একটা প্লেট ইয়ে দিই না, প্লেট দিই না, দাও না প্লেট দিই, প্লেট।
খুব সুন্দর হয়েছে ডিম।
আধখানা খাবেন না?
এই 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 স্বপ্নাদি একটা কাজ কর, দারুণ রান্না বান্না হয়েছে।
না, আমার একটু গাইতে দাও, আমি আমি ডিম খেলে আমার পেট ব্যথা শুরু হয়ে যায়।
আবার এত খেতে মোটা হয়ে যাবে।
ওই তো ওখানে ইয়ে উঠেছে।
ওই দিক থেকে দাও, এত পোস্ত নষ্ট করবো না,
ঝোল কম দেবে।
ঝোল এইটা দিয়ে তো মেয়েকে খাবেন
না গো, খুব ভালো রান্না হয়েছে, দারুণ রান্না হয়েছে কবিতা। ওই হীরাদি দারুণ রান্না হয়েছে।
এই হীরা দিদি কি বলছে?
দারুণ।
এই ডাকো ওদের সবাইকে ডাকো, একবার করে তুলে দিই ছবিটা, তারপর আমি ওখানে যাবো। আমার
এই যে হীরারা আসার পর থেকে আমরা হাত তুলে খাই, এটাই তো তোমরা বোনেরা করছো, আমরা খাচ্ছি।
হ্যাঁ, বলছিলাম
হীরাদি এদিকে একবার এসো, এটা ধরো, আমি একটুখানি যাই।
যে এরপরে মানে ফার্স্ট টাইমে আসবে কামদেপুরে,
তুমি একটা তুলে দাও।
তবে আমি
তার কপালে দুঃখ আছে।
ভিডিও হচ্ছে,
ওদের খাওয়াবো না গোটুদের,
তুমি ধরো।
আমাদের খাওয়াবেন তো?
তোদের হোটেলে নিয়ে যাবো।
হোটেলেই আপনার ফেয়ারওয়েল দিয়ে দেবো। আরে আপনি সুপারভাইজার হলে আমার সেন্টারে বসে থাকবেন, আবার দেবো কিছু কাজ করাবো না, আমি করবো, আপনি বসে
আমার টুলু পরে বোধ হয় টুলু ঘুমিয়ে পড়ছে ওটা সত্য, ওর শরীরে কিছু নেই, করে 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 কাজ করে, রক্ত কম তো, জন্য ঘুমে মায়াও লাগে।
বন্ধ করে
না একটু ধরো, আমি যাই।
বন্ধ করেছি ওইটাই বলছি তো দিদি, আপনি আছেন,
না
বন্ধ করে দিয়েছেন?
নিচ্ছেন, কিন্তু যে আসবে সেই দিদি কতটা ওকে আটটার সময় উঠবে।
বন্ধ করে বন্ধ করে
ওই
সবাই মিলে একটু ছবি তুলে নিলাম। তারপর বিকালে চলে এলাম আমার ছাদের কাছে। দেখো কি সুন্দর গোলাপ ফুল ফুটেছে। এবং আমার ফুল গাছের সঙ্গে কিছু ছবি তুলে নিলাম মনের মতো। তারপর এটা আমি, এটা গোলাপটা, আর এটা হচ্ছে আমার ছেলে হাত। দুজনে মিলে অনেকগুলো ছবি তুললাম। কি সুন্দর ফুলগুলো ফুটেছে দেখো। আর এটা হচ্ছে আমার বৌগেনভিলা।